শিলচর তারাপুর ওভারব্রিজে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, অল্পের জন্য প্রাণে বাঁচলেন তারাপুর ওভারব্রিজের নিচে থাকা লোকজন। শুক্রবার রাতে শিলচর তারাপুর ওভারব্রিজে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়। ঘটনার বিবরণে জানা যায়, রিকভারি গাড়ি দিয়ে একটি টিপার গাড়ি টেনে নিয়ে যাওয়ার সময় তারাপুর ওভারব্রিজের শেষ প্রান্তে নিয়ন্ত্রণ হারিয়ে তারাপুর ওভারব্রিজের পাশে থাকা বেশ কয়েকটি দোকানঘরের ওপরে গাড়ি পড়ে যায়। দোকানঘরের উপরে গাড়ি পড়ে যাওয়ায় বেশ কয়েকটি দোকানঘর ক্ষতিগ্রস্ত হয়। এতে গাড়িতে থাকা চালক ও সহচালক গুরুতরভাবে আহত হয়। সঙ্গে সঙ্গে স্থানীয়রা এই ঘটনা দেখে খবর দেন তারাপুর পুলিশকে। সঙ্গে সঙ্গে তারাপুর থানার ইনচার্জ ও কাছাড়ের পুলিশ সুপার দলবল নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে আহতদেরকে চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে বলে জানা যায়। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে ওভারব্রিজের নিচে থাকা দোকান ব্যবসায়ীরা জানান, চার থেকে পাঁচটি দোকান ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষয়ক্ষতির অনুমান দশ লক্ষ টাকার অধিক হবে বলে জানিয়েছেন দোকান মালিক।
এই বিষয়ে আমরা এখানে দেখতে পারলাম অ্যাক্সিডেন্ট, এই অ্যাক্সিডেন্ট বিষয়ে কি হইব?
মাত আজকে দেখো গাড়িটা যে গিয়া ঢুকছে আমরা দোকানে গিয়া, দোকানে ঢুকার পরে গাড়িটা তখন পুলিশে করে যে রিকভারি করে তারা বাইর করে নিত গিয়া, নেওয়ার পরে ক্ষতিপূরণ খেয়ে দিব। পুলিশে উঠে করে এটা প্রসেসিংয়ে যাইব, প্রসেসিংয়ে যখন যাইব তখন সাত বছরও যাইতে পারে, আট বছরও যাইতে পারে, নয় বছরও যাইতে পারে।
এটা
গাড়ি মালিকে কইব আমার কাগজপত্র ওকে আছে ভাই, আমার গাড়ি ছাড়ো, এম রিপোর্ট গাড়ি ছাড়ি দিব, গাড়ি ছাড়ি দিব পুলিশে।
এমবিএ এমবিএ করবো, গাড়ি ছাড়ি দিব।
আর এর মধ্যে নয় এন্ট্রির মধ্যে গিয়া গাড়িটা ট্রাকটা কেমনে ঢুকে গিয়া, নয় এন্ট্রির মধ্যে গিয়া ট্রাকটা ঢুকে আমরা দোকানটা যে বরবাদ করেছে পুরা কত হাজার হাজার টাকা লস আমরা।
আর নয় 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 আসলো তখন তো ছাড়ি দিছে। কেন তিন চার এটা দোকান পুরা শেষ পাইছে।
তিনটা চারটা দোকান এক লাগাতার ভাঙি লিছে। হ্যাঁ, এর মধ্যে এখন এই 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 ক্ষতিগ্রস্ত জায়গাটা খেয়ে দিব।
এনডি কলোনি, তারাপুর এনডি কলোনি। ঘটনাটা কি তার সঠিক একটু বিস্তারিত, কটার সময়?
ঘটনাটা তো কয়টা হইব তখন, আমি তো আসলাম না, দশটা পাঁচ। আমরা খালি দোকানটা লাগাইয়া খালি গেছি। হ্যাঁ, দশটা বাজার পাঁচ মিনিট আগে
দশটা বাজার পাঁচ মিনিট আগে। নয়নটি
মিনিট আগে
নয় এন্ট্রি খুলছে না, গাড়ি আইয়া ঢুকের।
খুলছে না, তখন কি গাড়ি, তখন গাড়ি কি
তখন আমরা খালি দোকানটা লাগাইয়া গেছি, আবার পরে ঘরে গিয়া বুঝতে পারছি না, খবর আইছে, খবর আইছে যে গিয়া
আমি প্র্যাকটিক্যাল ফিল্ডে আমি আসলাম,
আমরা বাতও খাইতে পারছি না, সব গাড়ি
ও প্র্যাকটিক্যাল ফিল্ড আমার মামা আসলো, মামা আসলো।
প্র্যাকটিক্যাল ফিল্ডে আমি আসলাম, সব দোকান বন্ধ হয়ে গেছে গিয়া।
হুম,
খালি আমার ক্যাশ রেডি করিয়া বাড়ি যাম গিয়া। হঠাৎ দেখি যে গাড়ি ঝুম করে শব্দ হয়েছে। এরপর আমি মাথা মা করছি গিয়ে দুলা মতো ইয়া ঢুকে, ঠিক আছে। এরপর আমি আবার সঙ্গে সঙ্গে বিচে গেছি গিয়া, বাড়িতে বাড়ি এরপর আবার বাড়িছি, বাড়িয়ে দেখি যে আমি আছি আবার এই লাইনে আমার ছোটো ভাই দোকানও আছে, তার দোকান মাংস নি দেখছি না সেফ আছে। সঙ্গে সঙ্গে বাইকনারে ফোন করছি,
বাইকনার দোকান
তিনটা দোকান শেষ।
বাইকনারে ফোন করছি, টেইলারে ফোন করছি যে তোমরা দোকানে এই অবস্থা। যে রাতে কয়টা বাজছে তখন? দশটা বাজে, দশটা বাজছে না তখন।
দশটা বাজে পাঁচ মিনিট বাকি,
দশটা দশটা বাজছে না,
তখন নয়টি টাকা বাজে গাড়ি কিভাবে
পাঁচ মিনিট বাকি, পাঁচ মিনিট বাকি।
নয়নটি খোলা, নয়নটি খুলছে না, গাড়ি কিলা ঢুকে যায়।
ঢুকে না, নয়টি টাকা বাজে গাড়ি ঢুকে কিরকম? আজকে তো আজকে আমি দোকানে আসলাম, যদি আজকে আমার কিছু হইতো
এটা প্রায় যতটি অ্যাক্সিডেন্ট হয়েছে
যতটি অ্যাক্সিডেন্ট হয় সব নয় এন্ট্রির আগেই হয়।
সব নয়।
অ্যাক্সিডেন্ট হয়।
নয়টি টাকা বাজে গাড়ি ঢুকে কিরকম টাউনের ভিতরে?
এর মধ্যে এত বড় হাতি গাড়ি তা টানিয়ে আনে একটা আরেকটা রে,
লাইনের সব দোকান বন্ধ, খালি আমি একলা খোলা।
ড্রাইভার মাল গাইয়া খানা আছিল।
কিছু হইতো
এখানে চারটা পাঁচটা দোকান
চারটা পাঁচটা দোকান আমরা সবটা দোকান বরবাদ, দোকানের
যদি একটা কেউ ঢুকতো তো আমার শেষ করে দিত।
হয়।
জিনিসপত্র সারা বরবাদ, কয়েক লাখ টাকার জিনিস নষ্ট হয়েছে, এটা খেয়ে দিব।
একটু শেষ হয় মাত্র।
না তো না।
তুমি আও না, মানুষ মরে গেলাম না।
ও তো স্বাভাবিক কথা, থাকতাম যদি আমরা তো এমন টাইমে থাকি না কোনোদিন, সারা মরিয়া চেপটা হয়ে গেলাম রে।
কত
এটা রিস্ক কে লইব?
কইতো না, ও ড্যামেজ কইতো না, তে আরো ব্যাং হয়েছে।
হ্যাঁ না না, ঘর ড্যামেজ করে লিছে কইছে,
পুলিশ প্রশাসনকে আমরা কইছি যে আপনারা রিস্ক লইবানি। তারা
টেইলার সেলুন এবারে ওয়ার্কশপ ওয়ার্কশপ
ওয়ার্কশপ, সেলুন, টেইলার, বিশ্বমাল।
আমরা আমরা না না আমরা কই আমি আমরা আমরা প্রশাসনকে কইছিলাম যে গাড়ি বার করার পরে আমরা
লগে বুসি মাল আছে।
না বাজা মানুষ তাহলে মরে গেল সব।
দোকান দিন ভাঙ্গা এটা রিস্ক কে লইব? তারা কইছে আমরা কিটা ঠিকা লইয়া বইছি নি।
ও মামু, মামু, না না না, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
গাড়ি বার করে দিতাম না, গাড়ি বার করে দিতাম না।
এই এই যে দোকান, এই যে কয়েকটা তিনটা চারটা দোকান এফেক্টেড হইছে, এখানের মধ্যে তিন চারজন পাঁচ ছয় জনের ফ্যামিলি চলে। কালকের থেকে যে দোকানটি বন্ধ থাকবো, এই ফ্যামিলি এই ফ্যামিলিটি চলবো কিরকম?
ছয়জন সাতজন সাতজনের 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 ফ্যামিলি চলে, সাতজনের।
তারা তারা আমরা অতটুকু
মাথায়
এই গাড়ির মালিক মালিকরে।
এসুরেন্স এসুরেন্স দিয়ে যাও, একটা একটা মিনিট দাঁড়াও। তারা আমরা অতটুকু এসুরেন্স দিয়ে যাও যে ইমিডিয়েট এই ইটার ক্ষতিপূরণ দেওয়া হইব, এরপরে তারা গাড়ি লিয়ে যাইব।
একদিন
আচ্ছা মামুর একটা কথা হচ্ছে কি, আজকে লাইনে সব দোকান বন্ধ হয়ে গেছে, আমি লাস্টে যা দোকান লাগে বাড়ি দিতাম, যদি আজকে আমার কিছু হইতো আমার ফ্যামিলি দেখতো কে নিল, কে নিল যাইতো
এই আমরা একটা পাইছি না।
সবচেয়ে বড় কথা, নয়টি কোনার গাড়িটা আইলো কিরকম?
নয় দিন আমার গাড়ি ঢুকে কিরকম?
এটা হলো সবচেয়ে বড় কথা।